মাসের শুরুতেই প্রচুর টাকা কমে গেল রান্নার গ্যাসের দাম। হে বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এইচপি গ্যাস, ভারত বা ইন্ডিয়ান গ্যাস থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না কোন গ্যাসের দাম কতটা কমেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে যে হারে মূল্যবৃদ্ধি বাড়ছে, যা গরিব এবং মধ্যবিত্তর পকেটে এ সরাসরি প্রভাব পড়ছে। তবে এর মধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে একটি খুশির খবর উঠে আসলো আজ পয়লা মে থেকেই। আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে অনেকটাই কমে গেল গ্যাস সিলিন্ডারের দাম। তবে কমে গিয়ে এখন কত টাকা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। জানিয়ে রাখি, উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমেছে এক ধাক্কায় সতেরো টাকা। তাহলে উনিশ কেজি এলপিজি সিলিন্ডার গ্যাসের দাম কমেছে সতেরো টাকা। আজ থেকে এই নতুন দাম কার্যকর হচ্ছে। এবার থেকে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম সতেরো টাকা কম দিতে হবে। তেল বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম সংশোধন করেছে। শহর কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম আঠারোশো আটষট্টি টাকা থেকে কমে হয়েছে আঠারোশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। যদিও চোদ্দো দশমিক দুই কেজি এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন আনা হয়নি। চোদ্দো দশমিক দুই কেজি ভর্তুকিহীন রান্নার গ্যাস সিলিন্ডারের দামের ক্ষেত্রে কোনো হেরফের হয়নি। অর্থাৎ গ্যাসের দাম কমলেও এতে আ জনতার হেসেল বা পকেটের চাপ কমলো না সরাসরি। তাহলে আপনারা যে চোদ্দো দশমিক দুই কেজি রান্নার গ্যাস ব্যবহার করে থাকেন, সেই দামের কোনো হেরফের হয়নি। কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। উল্লেখ্য, এপ্রিল উনিশ কেজি সিলিন্ডারের দাম কমে মোট চুয়াল্লিশ টাকায় এবার আরও সতেরো টাকা কমে গেল। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।